Media tips টেনের ইউটিউব চ্যানেল থেকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের টপিক হচ্ছে, আপনি যখন ফেসবুকে লাইভ করেন, সেই লাইভে যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনার লাইভে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক কিন্তু যুক্ত হবে। আপনারা কিন্তু অনেকেই কিন্তু ভুলভাবে কিন্তু লাইভ করেন, তার কারণে কিন্তু আপনি যখন ফেসবুকে লাইভ ভিডিও করেন তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজের পরিমাণ খুবই কম, এমন দুটো একটা চারটা পাঁচটা দশটা পর্যন্ত ভিউজ আসে, কিন্তু বেশি ভিউজ আসে না আপনার নিজের কারণে। আপনি যখন লাইভ করবেন তখন দুটা তিনটা সেটিংস কিন্তু আপনাকে অ্যালাউ করে দিতে হবে। আর কিভাবে লাইভ করলে আপনার ফেসবুকের লাইভগুলোতে প্রচুর পরিমাণে ভিউজ কিন্তু আসবে। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনি যদি আপনার ফেসবুকে লাইভ করেন, সেই লাইভে যদি পাঁচশো এক হাজার ভিউজ আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওয়াচ টাইম কিন্তু খুবই দ্রুত বেড়ে যাবে এবং আপনাকে কিন্তু আর কষ্ট করে ওয়াচ টাইম কিনতে হবে না টাকা দিয়ে। আর আপনারা যদি টাকা দিয়ে কিনতে চান তাহলে অবশ্যই আমাকে বলবেন, ওয়াচ টাইম এবং আপনার ফলোয়ার্স কিন্তু আমি কিন্তু দিয়ে থাকি শুধুমাত্র অল্প কিছু টাকার বিনিময়ে। আপনার ফেসবুকের লাইভ ভিডিওতে যদি আপনি প্রচুর পরিমাণে ভিউজ নিয়ে আসতে চান তাহলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার কিন্তু প্রতিটা লাইভে কিন্তু পাঁচশো এক হাজার দু হাজার তিন হাজার এরকম করে কিন্তু ভিউজ চলে আসবে। আপনার যদি পাঁচশো বা এক হাজার ফলোয়ার্স থেকে থাকে তারপরে কিন্তু আপনার কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আসা সম্ভব। তো কি সেই সেটিংস, তো সেই ভিডিওটি শুরু করার আগে আমার ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি যেন পেয়ে যান। তো আর কথা না বাড়িয়ে তাহলে চলেন যাই কিভাবে আমরা লাইভ করলে এই লাইভের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ জেনারেট হয়। তাহলে ভিডিওটি শুরু করব, let's go.
তো বন্ধুরা, আমরা চলে আসলাম মূল টপিকে। তো যেভাবে লাইভ করলে আপনার কিন্তু লাইভের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ জেনারেট হবে, আজকে আমি লাইভ প্রমাণ করে দেখাবো। তো দেখেন, আমি সর্বপ্রথম আমার চলে আসলাম আমার ফেসবুক প্রোফাইল অথবা পেজে। একই নিয়মে কিন্তু করতে পারবেন, আপনার পেজ অথবা প্রোফাইল একই ক্যাটাগরিতে কিন্তু করতে পারবেন এই লাইভটা। এই লাইভ করলে কিন্তু আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ জেনারেট হবে। আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করে যাবেন না। দেখেন, আমি শুরুতে দেখাই, আমি গত কয়েকদিন আগে কয়েকটা লাইভ করছিলাম, তো তারপরে কিন্তু আমার লাইভ ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ জেনারেট হয়েছে। তো দেখেন, আপনাদের চাক্ষুষ প্রমাণ সহকারে আমি দেখাচ্ছি। তো দেখেন, গত কয়েকদিন আগে একটা লাইভ করছিলাম, তো তিনশো বাইশ জন আমার অলরেডি কিন্তু লাইভে যুক্ত হয়েছে। তো এদিকে আরও লাইভ করছিলাম, তো সেগুলো এক মাসে অতিক্রম হয়েছে, তো সেগুলো কিন্তু লাইভ কেটে গেছে। তো এক মাসের উপর কিন্তু লাইভ আমি রাখি না, সম্পূর্ণ অটোমেটিক্যাল কেটে যায়। তো দেখেন, এখানে আমার কিন্তু মাত্র তিন হাজার ফলোয়ার্স ছিল তখন, এখন পাঁচ হাজার ফলোয়ার্স। এখন লাইভ করলে কিন্তু প্রচুর পরিমাণে আমার ভিউ জেনারেট হবে, ঠিক আছে। তো যেই প্রসেসে আমি লাইভ করি প্রচুর পরিমাণে আমার লাইভে ফলোয়ার্স যুক্ত হয়, লাইভে ভিউজ আসে, তো সেই প্রসেসে আজকে আপনাদের দেখাবো। তো শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটা হোয়াটস অন your mind, তো এখানে লেখা আছে। তো জাস্ট এখানে আপনারা একটা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দিলে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা লাইভ করলে কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও কিন্তু ভাইরাল হয়, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের মূলত কিন্তু লাইভটা করতে হবে। তো দেখেন আমি যে প্রসেসে দেখাবো সেই প্রসেসে আপনারা যদি লাইভ করেন তাহলে মাত্র তিনটা সেটিংস অন করে দিলেই আর একটা কাজ করলে কিন্তু আপনার ভিডিওতে লাইভ ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ জেনারেট হবে। তো চলে যাব আমরা মূল কাজে। তো আপনারা জাস্ট এই গো লাইভে একটা ট্যাপ করে দিবেন। তো জাস্ট আমি একটা গো লাইভে ট্যাপ করে দিলাম। তো গো লাইভে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা, তো এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো আপনারা চাইলে সামনে অথবা পিছনে আপনারা করতে পারেন। তো জাস্ট আমি হচ্ছে ক্যামেরাটা সামনের দিকে করে দিলাম। তো দেখেন এখন অন্ধকার, তো তার কারণে কিন্তু দেখা যাচ্ছে না। তো সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে এখানে পাবলিক লেখা আছে, ঠিক আছে। এই পাবলিকটা সর্বপ্রথম আপনাকে রাখতে হবে, ঠিক। দেখেন এখানে কিন্তু পাবলিক আছে আর এখানে কিন্তু পোস্টার লেখা আছে। তো এটার মানেটা কি সর্বপ্রথম আপনাদের এটাই দেখাবো। তো জাস্ট আপনারা এই পাবলিকে একটা ট্যাপ করে দিবেন। তো এখানে যদি আপনার সমস্যা থাকে, এখানে যদি আপনার যদি অন্যটা থাকে তাহলে কিন্তু আপনার লাইফে কিন্তু ভিউজ কখনোই কিন্তু আসবে না। তো এখানে যদি ফ্রেন্ডস থাকে, তারপরে যদি ফ্রেন্ডস এখানেও থাকে, তাহলে কিন্তু আপনার লাইফে কিন্তু ফলোয়ার্স কিন্তু যুক্ত হবে না, আপনার লাইফে কিন্তু ফলোয়ার্স আসবে না, অথবা অনলি মি থাকে। তো এই কারণে কিন্তু আপনাদের কিন্তু লাইফের খুব একটা ভিউজ আসে না। আর আমি কিন্তু এক মাস পর বা দেড় মাস দু মাস পরে কিন্তু আমি লাইফে আসি, তারপরে কিন্তু আমার লাইফে কিন্তু সর্বনিম্ন পাঁচশো ভিউজ থাকে। আপনারা অবশ্যই এখান থেকে আপনারা জাস্ট এখানে কিন্তু পাবলিক করে দেবেন। এখানে যদি ফ্রেন্ডস ফ্রেন্ডস এখানে অনলি মি এখানে যদি দিয়ে থাকেন স্পেশাল ফ্রেন্ডস, তাহলে কিন্তু আপনার কখনোই কিন্তু লাইভ ভিডিওতে ফলোয়ার্স এবং আপনার লাইভ ভিডিওতে ভিউ জেনারেট আসবে না। জাস্ট আপনারা ফলোয়ার্সে আপনারা পাবলিকে ট্যাপ করে দিবেন, দেওয়ার পর এখানে ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার পরে বন্ধুরা, তো এখান থেকে আমি ব্যাগে চলে আসলাম। আসার পরে এখানে আমাদের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। তো তারপরে এখানে কিন্তু আপনাদের ভিতরে যে সেটিংস বারে যে একটা অপশান আছে, তো এই সেটিংস বারে যে একটা অপশান আছে সেই অপশানটা কিন্তু আমি কিন্তু পরে কিন্তু আপনাদের দেখাবো। তো তারপরে আপনাদের যে গুরুত্বপূর্ণ কাজটা সেটা শিখে দিব। তো দেখেন এখানে আপনারা কি করবেন, তো এখানে আপনারা যে কাজটা করবেন, এখানে যে লেখা আছে টর ডিসক্রিপশন, ঠিক আছে। তো ডিসক্রিপশন আপনারা যখনই একটা কিছু লিখবেন, লেখার পরে এখানে আপনারা অবশ্যই এখানে যদি আপনারা অ্যাট the rate দেন তাহলে কিন্তু সর্বপ্রথম লেখা আছে হাইলাইট, ঠিক আছে। হাইলাইট আপনার ক্ষেত্রে ফলোয়ার্স অথবা এভরিওয়ান থাকতে পারে। তো জাস্ট আপনারা অবশ্যই হাইলাইটে একটা ট্যাপ করে দিবেন, অথবা আপনার কিন্তু এই হাইলাইটের জায়গায় কিন্তু আপনার কিন্তু ফলোয়ার্স থাকতে পারে, তারপরে আপনার হচ্ছে এভরিওয়ান থাকতে পারে, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকতে পারে। তো যেটাই আসুক না কেন আপনারা ওকে করে দিবেন। ওকে করে ডানে ট্যাপ করে দিবেন। আমি কিন্তু জাস্ট কিন্তু ডানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আপনার টাইটেলটা শো করবে। তো শো করার পরে আপনারা যে সেটিংসটা অ্যালাউ করে দিবেন, এটাই কিন্তু মারাত্মক সেটিংস, এটা কিন্তু অনেকে দেয় না। হাইলাইট দিলে কিন্তু আপনার প্রতিটা ফ্রেন্ডসের কাছে কিন্তু পৌঁছে দেবে, ফেসবুক নিজের থেকে যুক্ত করবে। কারণ একজন যদি আপনার এই লাইভটা দেখে, তার যতগুলো বন্ধু আছে সকলকেই কিন্তু আপনার ওই লাইভ ভিডিওটা কিন্তু পৌঁছে দিতে সহযোগিতা করবে আপনার ফেসবুক টিমে। তো সেই ক্ষেত্রে আপনারা আরও একটা সেটিংস ভিতরে অ্যালাউ করে দিবেন। তো সেটা হচ্ছে আপনাদের দেখাবো। দেখেন এখান থেকে আপনারা জাস্ট এই থ্রি আইকন বারে একটা ট্যাপ করে দিবেন। তো জাস্ট আমি হচ্ছে আমার এখানে থ্রি আইকন বারে ট্যাপ করে দিলাম। তো দেওয়ার পরে এখান থেকে আপনারা যেই কাজগুলো করবেন সেটাই কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। তো এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করে নিচের দিকে নিয়ে আসলে এখানে দেখতে পারবেন অ্যালাউ, এখানে কিন্তু আপনার অবশ্যই কিন্তু এটা অ্যালাউ করে দিতে হবে। দেওয়ার পরে নিচে আরেকটু স্ক্রল ডাউন করে নিচের দিকে নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরে এখান থেকে যে মনিটাইজেশনগুলো আপনি পেয়েছেন সেখান থেকে আপনারা অবশ্যই কিন্তু এনেবল করে দিতে হবে। জাস্ট এখানে কিন্তু আমার স্টার মনিটাইজেশন পেয়েছি, তার কারণে স্টার আমি এনেবল করে দিলাম। তো দেওয়ার পরে এখান থেকে যে কাজগুলো করবেন সেখানে আমি কাজগুলো দেখে দিচ্ছি, সেম কাজ কিন্তু আপনাকেও করতে হবে। এখান থেকে আপনারা জাস্ট এখানে আরও একটা ট্যাপ করে দিবেন, অ্যালাউ অ্যালাউ মেসেজ। আর যখন লাইভ করবেন সে লাইভে যেন সবাই কমেন্ট করতে পারে, আপনার কমেন্টগুলো পড়তে পারে, এই জন্য আপনাকে কিন্তু এখানে কিন্তু অ্যালাউ করে দিতে হবে। তো আমরা জাস্ট এখান থেকে কিন্তু অ্যালাউটা করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে নিচে এখানে দেখবেন যে হচ্ছে শেয়ার টু, ঠিক আছে, এখানে একটা ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনারা অবশ্যই স্টোরি যদি বন্ধ করে থাকে তাহলে অবশ্যই আপনারা স্টোরিতে দিবেন। তাহলে কি হবে, স্টোরিতে যখনই আপনার ওই লাইভটা দেখবে তখনই কিন্তু লাইভের ভিডিওতে কিন্তু ওই ভিউজটা যোগ হবে। তো এটা কিন্তু আপনারা অনেকেই করেন না, এটা কিন্তু অবশ্যই অ্যালাউ করে দিতে হবে। তো আমি ডানে ট্যাপ করে দিলাম। তো ডানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা অবশ্যই আপনারা অ্যাডভান্স সেটিংসটা আসবেন। আসার পরে এখানে কিন্তু এখানে আপনারা অবশ্যই এটা অফ করে, এটা যদি আপনার চালু থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু এটা অফ করে দিবেন। তো দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে আর কোনো কিছুই করতে হবে না। আপনারা এখন একটু ব্যাগে আসবেন। তো আমি ব্যাগে চলে আসলাম। তো ব্যাগে চলে আসার পরে এখানে কিন্তু সম্পূর্ণ কাজ আমার কমপ্লিট। কমপ্লিট করার পরে আপনারা যদি চান যে উপরে একটা কিছু টাইটেল দিবেন, তাহলে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে আপনারা একটা টাইটেল লিখে নেবেন। জাস্ট এখানে একটা কিছু লিখব, যেমন হচ্ছে একটা কিছু একটা যে কোনো একটা টাইটেল লিখলাম আমি, জাস্ট আপনাদের বোঝানোর স্বার্থে আমি এটা দেখাচ্ছি। তারপরে আমি হচ্ছে ডানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে লেখাটা আমি একটু উপরে দিব। দেওয়ার পরে এখানে সেভ আইকনে ট্যাপ করে দিব। তারপরে হচ্ছে শো নাও, তো শো নাওতে ট্যাপ করে দিলে আমার কিন্তু লেখাটা উপরে কিন্তু দেখা যাচ্ছে। এই ভিডিওর টপিকটা আপনারা অবশ্যই উপরে লিখে দিবেন।
আর এখান থেকে যদি চান যে আপনারা একটা পিকচার দিবেন, কিভাবে পিকচার দিবেন, তাহলে কিন্তু এই যে এখান থেকে একটা স্টিকার স্টিকার মতো আইকন দেওয়া আছে, স্টিকারের ভিতরে গেলে আপনার ওখান থেকে প্লাস আইকনে গেলে আপনার গ্যালারি থেকে একটা ফটো আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। তো যাই হোক, আপনারা কিন্তু এইভাবে কিন্তু লাইভ করবেন। তারপরে আপনারা কি করবেন, গো লাইভে ট্যাপ করে দিবেন। গো লাইভে ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ভিডিওর নোটিফিকেশান সকল ফ্রেন্ডসের কাছে চলে যাবে। কারণ কি জানেন, আপনি কিন্তু এখানে একটা আপনি কিন্তু এখানে একটা হ্যাশট্যাগ ব্যবহার করেছেন, ঠিক আছে, অ্যাট the rate, অর্থাৎ ইয়াহু একটা কিন্তু এখানে ব্যবহার করেছেন, ঠিক আছে। তো এটার কারণেই কিন্তু আপনার প্রত্যেকটা ফ্রেন্ডসের কাছে কিন্তু চলে যাবে। আর একজন ফ্রেন্ডস যদি আপনার দেখে এই লাইভটা, তার সকল ফ্রেন্ডসের কাছে আবার এই হাইলাইটের অপশানটা চলে যাবে। এইভাবে আপনার যতগুলো লাইভ দেখবে ততগুলো ফ্রেন্ডসের কাছে কিন্তু চলে যাবে নোটিফিকেশান। এই কারণে কিন্তু আপনারা অবশ্যই এই হাইলাইট ব্যবহার করবেন, অথবা এভরিওয়ান অথবা ফলোয়ার্স, এই তিনটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করলে কিন্তু আপনার প্রত্যেকটা লাইভ ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আসবে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর অবশ্যই এইভাবে কিন্তু আপনারা ভিডিওটা করবেন, লাইভ ভিডিও, তাহলে কিন্তু আপনার লাইফে প্রচুর পরিমাণে ভিউজ জেনারেট হবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি তো লাইভে আসলেন না, আমি যদি লাইভে আসি তাহলে এই ভিডিওর লেন্থের সমস্যা হবে, এই ভিডিওটা কিন্তু অফ হয়ে যাবে। তো এই কারণে কিন্তু আমি গো লাইভে ট্যাপ করে দিলাম না। তো যাক, এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। এইভাবে আপনারা লাইভ করলে অবশ্যই ভিউজ জেনারেট হবে। যদি না আসে সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। খোদা হাফেজ।